আগামী সপ্তাহতেই দেখা হতে পারে আমেরিকান প্রেসিডেন্ট donal trump ও ভারতের প্রধানমন্ত্রী narendra modi। নাম প্রকাশে অনিচ্ছুক amarica প্রশাসনের এক কর্তা জানিয়েছেন, 13 February ওয়াশিংটন ডিসিতে দুই রাষ্ট্রপ্রধানের মধ্যে সাক্ষাৎ হওয়ার কথা। সেদিন নৈশভোজে মোদীকে আমন্ত্রণ জানিয়েছেন ট্রাম্প। তার আগে ফ্রান্স সফর শেষ করে 12 February মোদী আমেরিকায় পৌঁছবেন। 14 তারিখ পর্যন্ত আমেরিকায় থাকবেন তিনি। শুল্কনীতির কারণে ট্রাম্পের সঙ্গে কানাডা, মেক্সিকো, চীনের সম্পর্কে টানাপোড়েন ইতিমধ্যে প্রকাশ্যে এসেছে। একসময় ভারতের ওপরও শুল্ক চাপানোর হুমকি দিয়েছিলেন ট্রাম্প। তবে আসন্ন মোদি ট্রাম্প সাক্ষাৎকারে আশার আলো দেখছেন কূটনীতিকরা। তাদের মতে, সমস্যার কারণগুলি মিটিয়ে নিয়ে সম্পর্কের উন্নতিতে জোর দেবে দুই দেশ। সূত্রের খবর, আসন্ন আলোচনায় দুই দেশের মধ্যে বাণিজ্য প্রসারণ, সামরিক শক্তি বাড়ানো, প্রাযুক্তিক সহযোগিতা, ভারতীয়দের জন্য ভিসায় আরও ছাড়ে সব নিয়ে কথা হবে। ভারতকে আরও বেশি প্রতিরক্ষা সরঞ্জাম কেনার জন্য চাপ দেবেন ট্রাম্প। এর আগে ভারতের বিরুদ্ধে আমেরিকান পণ্যের উপরে চড়া শুল্ক ধার্য করার অভিযোগ এনেছিলেন ট্রাম্প। সেই সূত্রে ভারতের ওপরও পাল্টা শুল্ক চাপানোর ইঙ্গিত দেন তিনি। সম্প্রতি কেন্দ্রীয় বাজেটে আমেরিকান সংস্থার পণ্যের ওপরে শুল্ক কমানোর ঘোষণা করেছেন bharat। ফলে ভারতের সঙ্গে বাণিজ্য ঘাটতি মেটানোর আগ্রহী ট্রাম্প। সূত্রের খবর, নয়াদিল্লি ও বাণিজ্য প্রসারণ নিয়ে আমেরিকার সঙ্গে কথা বলতে চায়। আসন্ন সফরে আমেরিকার কর্পোরেট সংস্থাগুলি এবং সেখানে বসবাসকারী ভারতীয়দের সঙ্গে মোদী কথা বলবেন বলে জানা গিয়েছে। প্রকাশ্যে মোদীকে নিজের বন্ধু বলেন ট্রাম্প। দ্বিতীয়বার আমেরিকার ক্ষমতায় আসার পরে গত 27শে জানুয়ারি ট্রাম্পকে ফোন করে অভিনন্দন জানিয়েছিলেন মোদী। নিজের এক্স হ্যান্ডেলে তিনি লিখেছিলেন যে, আমরা একে অপরের বিশ্বস্ত বন্ধু, যৌথ লাভের অংশীদার। দুই দেশের মানুষ এবং বিশ্ববাসীর জন্য শান্তি, সমৃদ্ধ এবং নিরাপত্তা নিশ্চিত করতে আমরা একসঙ্গে কাজ করব। ট্রাম্পের তরফে ইঙ্গিত মিলেছে যে অবৈধ অভিবাসন নিয়ে তিনি মোদির সঙ্গে কথা বলবেন। bharat ইতিমধ্যে আশ্বাস দিয়ে ফেলেছেন, অবৈধ অভিবাসীরা ভারতীয় বলে প্রমাণিত হলে মোদী সরকার তাদের দেশে ফিরিয়ে নেবে বলে জানিয়েছে।
এই ধরনের লেটেস্ট নিউজ আপডেট পেতে RS news Bangla চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।